জীবনে চলার পথে সবাই মিথ্যা কথা বলতে পারে, বাটপারি করতে পারে, দান্দা বান্দা করতে পারে, হ্যাঁ। তো একটা কথা, আপনার যতক্ষণ পর্যন্ত কাজ আছে হাতে, আপনার কোনো কিছু জানা শোনা আছে, আপনার কাজে আপনাকে কখনো মিথ্যা কথা বলতে পারে না, হ্যাঁ। তাই আপনার কাজকে ভালোবেসে যান, হ্যাঁ। অযথা সময় নষ্ট করবেন না, অযথা টাইম পাস করবেন না, অযথা ফেসবুক টিপাবেন না, টিকটক দেখবেন না, বিটমিটে দেখবেন না। তারপর ইয়া ধরেন বা মনে করেন বিভিন্ন সময় বিভিন্ন কাজ আছে, আপনি কাজকে অবহেলা করবেন না, সময়ের কাজ সময়ে করে নেবেন। কেননা আমি আর কাছে একটা কাজ জানা আছে, এই কাজটা আমার জানা যেহেতু আছে আমি পরে করে নেব, এরকম করে অলসতা আনবেন না। আপনি যদি ভবিষ্যতের জন্য সাকসেস হতে চান বা ভবিষ্যতের জন্য সাকসেস কিছু সফলতা, তাহলে আপনার কাজকে ভালোবাসুন। কাজ হচ্ছে আপনার সবচেয়ে বড় আপনজন, এ থেকে বড় আপনজন আর পৃথিবীতে কোথাও পাবেন না। যতক্ষণ পর্যন্ত আপনি কাজে আছেন বা কাজ নিয়ে ব্যস্ত আছেন, দেখবেন ইনশাআল্লাহ নিশ্চিত আপনার সফলতা আসবে। কেননা সফলতা যখন আপনি বুঝবেন এসে গেছে বা আসতে সময় বেশিক্ষণ নয়, তখন বুঝে নেবেন যে আপনার কাজকে আপনি মূল্যায়ন করছেন, আপনার কাজকে আপনি ভালোবাসছেন। তাই অযথা অযথা সময়টা নষ্ট করবেন না। অনেকে দেখবেন মেয়েদের পিছনে সময় নষ্ট করছে, অনেকে দেখবেন আড্ডা দিচ্ছে বন্ধুদের সাথে, অনেকে দেখবেন মোবাইল টিপছে, অনেকে দেখবেন ফ্রি ফায়ার খেলছে, বিভিন্ন রকমের সময় টাইম পাস করতেছে। আমরা কিন্তু একটা জিনিস ভেবে দেখেছেন, আমাদের সবচেয়ে বড় হচ্ছে সময়টা। যে সময়টা চলে যায় সেই সময়টা আর কখনো ফিরে আসে না। তাই সেজন্য বললাম আমরা সময়টাকে মূল্য দিতে শিখি। আসুন আমরা সবাই মিলে যদি আমরা প্রতিদিন একটা নিজে থেকে কোনো কিছু কাজ করতে পারি বা নিজে থেকে কোনো একটা সাকসেস হতে পারি, মনে করবেন যে সফলতা এসে গেছে। সেজন্য বললাম আবারও অলসতাকে দূর করুন। আমি আজকে এটা করব না, কালকে এটা করব, কালকে এটা না পরশু, এরকম করে করে আপনার লাইফ অন্ধকারের পথে যাবে। কেন আমাকে মা বাবা বিদেশ দিচ্ছে না, কেন আমি বড় হলাম, এরকম টেনশন ডিপ্রেশন করে আপনার লাইফটা অন্ধকার করে দিচ্ছেন। আপনি একটা কাজ শিখুন, আপনি একটা কাজ শিখলে অনেক কিছু আপনার ভিতরে আসবে, অনেকের সাথে পরিচিত হবেন, অপরিচিত মুখ পরিচিত হবে, পরিচিত মুখ পরি আপনাকে অনেকেই চিনবে, তাই না? সেজন্য বললাম ভাই, আপনি যতদিন যতক্ষণ যত জায়গায়ও যান না কেন, সময় থাকতে সময়ের মূল্য দিন, হ্যাঁ। আজকে ধরেন বা মনে করেন একদিন আপনি অলসতার মাধ্যমে নষ্ট করে ফেলছেন, কিন্তু এই সময়টা বুঝবেন না। বুঝবেন কখন, কোন সময় কোন কাজে জানেন? যখন আপনি বয়স হবে চল্লিশ থেকে পঞ্চাশ, তখন বলবেন লাইফে কি করেছি, লাইফে কি করলাম, কেন আগেরও আগে কাজটা করে নিলাম না, কেন আগে কাজটা শিখলাম না। সেজন্য আবারও বললাম, সব সময় সময়টাকে মূল্য দিতে শিখুন। সময়টা হচ্ছে সবচেয়ে বড় আমাদের কাছে ইম্পর্টেন্ট। আমাদেরকে আর কেউ কিছু দেখ বা না দেখ, এই সময়টা চলে যাচ্ছে, কিন্তু আমরা এক মিনিট যার যে ব্যস্ততার মাঝে থাকে সে বুঝে যে এক মিনিটের মূল্য কী। সেজন্য বললাম সময়ের মূল্য দিতে শিখুন। সময়ের যতক্ষণ পর্যন্ত আপনি মূল্য দিচ্ছেন না ততক্ষণ পর্যন্ত আপনার কখনো কোনো সময় সফলতা আসবে না। সে কারণে আবারও বললাম, নিজেকে যদি নিজেকে যদি ব্যস্ত থাকতে করেন এবং ততক্ষণ পর্যন্ত ব্যস্ত থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনি নিজেকে সফলতা আসবে। তাই আজকের ভিডিও এই পর্যন্ত, আগামী দিন ভিডিও নিয়ে আসব। এবং আবারও একটা কথা বললাম যে আমরা সব সময় অন্যের দোষারোপ খুঁজবো না, নিজে থেকে কিছু কিছু করার চেষ্টা করব। হ্যাঁ, তাই নিজে থেকে কোনো ভালো দিক যদি খুঁজে বেড়াই বা খুঁজে নেই, তাহলে নিজে থেকে মনে করবো যে সফলতা অবশ্যই আসবে। অন্যের কথা ভাববেন না এবং অন্যের কায় কোনো কিছু জেরা করবেন না, নিজের কাজই ভালোবাসুন। নিজের কাজ থেকে কখনো কিচ্ছু আরাম হবে না। আপনজন হচ্ছে আমার নিজের সবচেয়ে বড় কাজ। তাই সেজন্য কাজকে ভালোবেসে যান এবং কাজ সব সময় আপনার পাশেই লেগে থাকেন। কাজকে যতক্ষণ পর্যন্ত আপনি ভালোবাসছেন না ততক্ষণ পর্যন্ত আপনি সফলতা আসবে না। যতক্ষণ পর্যন্ত আপনার কাজ, আপনার জানাশোনা দেখাশোনা কাজ যতক্ষণ পর্যন্ত আপন হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত বুঝে নেবেন আপনি ভালো কিছু করতে পেরেছেন। হ্যাঁ।